মাগুরায় যৌথ বাহিনীর অভিযানে অবৈধ আগ্নেয়াস্ত্রসহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার রাতে মাগুরা পৌর এলাকার পারনান্দুয়ালি পল্লী বিদ্যুৎ এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন পারনান্দুয়ালি পল্লী বিদ্যুৎ পাড়া এলাকার আব্দুল মান্নান মোল্লার ছেলে মোহাম্মদ বিল্লাল হোসেন, একই এলাকার মৃত হান্নান মোল্লার দুই ছেলে মোহাম্মদ রাব্বি মোল্লা ও মোহাম্মদ রবেজ মোল্লা। এ সময় তাদের কাছ থেকে দুইটি ওয়ান শুটার গান, চারটি কার্টুজ, চারটি পিস্তল অ্যামুনিশন, একটি চাইনিজ কুড়াল, একটি রামদা, 50 গ্রাম গাঁজা, 47 পিস ইয়াবা ও দুটি মোবাইল জব্দ করা হয়। মাগুরা সেনা ক্যাম্প সূত্রে জানানো হয়, ক্যাম্পের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পারনান্দুয়ালি পল্লী বিদ্যুৎ পাড়া গ্রামের মোহাম্মদ বিল্লাল হোসেন ও মোহাম্মদ বাপ্পি মোল্লার বাসায় অবৈধ আগ্নেয়াস্ত্র ও মাদকদ্রব্য রয়েছে এমন তথ্যের ভিত্তিতে রাতে সেখানে অভিযান চালানো হয়। অভিযানে উপরোক্ত মালামাল সহ তাদেরকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামিদেরকে জব্দকৃত মালামাল সহ মাগুরা সদর থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে বলে সেনা ক্যাম্প সূত্রে জানানো হয়। সেনাবাহিনী মাগুরায় একের পর এক অভিযান চালাচ্ছেন এবং একাধিক আগ্নেয়াস্ত্র ইতিমধ্যে উদ্ধার করেছেন। তাদের অভিযান অব্যাহত থাকবে বলেও তারা জানিয়েছেন।